হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রেসিপি দেখতেই পেলে গুড় আম কত লোভনীয় আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আপনারা প্লিজ এটাকে ট্রাই করবেন, করতে কিন্তু খুব বেশি ঝামেলা নেই, একেবারে টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের এই গুড় আম। তো এর জন্য দেখুন নিয়ে নিয়েছি আমি 4টে আম। আমগুলো বেশ বড় বড় সাইজের আছে, সেজন্য আমি 4টেই নিলাম, আপনারা মাপ মতো নিয়ে নেবেন। এরপর দেখুন এখানে নিয়েছি আমি গুড়, এখানে হাফ কিলো মতো গুড় আছে। গুড়টাকে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, এখানে আখের গুড় নিয়েছিলাম। আর এখানে দেখুন মশলার জন্য নিয়েছি মৌরি আর মেথি 2 চামচ করে নেওয়া আছে। আর এখানে দুটো শুকনো লঙ্কা। তো এই দেখুন আমি আমগুলোকে খোসা সহ কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসাটাকে বাদ দিতেও পারেন, কিন্তু খোসা সহ খেলে কিন্তু দারুণ লাগে খেতে। যেহেতু আমগুলোর খুব বেশি আটি হয়নি সেজন্য আমি খোসাটা রেখে দিয়েছি। তো এরপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তো এরপর যে মশলাগুলো আছে সেগুলোকে হালকা আমি ভেজে নেব। প্রথমে মেথি আর শুকনো লঙ্কাটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি, সেটাকে হালকা নাড়াচাড়া করে তারপরে মৌরিটা দেবো। এই যে মশলাটা ভাজছি এটা কিন্তু মানে গুড় আমের মধ্যে দিলে কিন্তু দারুণ একটা টুইস্ট আসে, দারুণ লাগে কিন্তু খেতে। অনেকে কিন্তু এটাকে স্কিপ করে যায়। তো এরপর আমি মৌরিটা দিয়ে দিচ্ছি। মৌরিটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে সেন্টটা উড়ে যাবে। তো সেই জন্য হালকা নাড়াচাড়া করে হালকা দেখবেন ফুটতে থাকবে, তো ঠিক সেই সময় এটাকে নামিয়ে দেবো। এখন আমের প্রচুর ফলন, এবছর মনে হয় আমের ফলনটা একটু বেশিই আছে, সেহেতু আমি মানে প্রতিটা ভিডিওতে দেখবেন আমের ভিডিওই ছাড়ছি এখন। তো কাঁচা আম শেষ হওয়ার আগে এই রেসিপিটি কিন্তু একবার ট্রাই করবেন, দারুণ লাগে কিন্তু খেতে। এরপর কড়াইতে হালকা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে চারপাশটা একটু ছড়িয়ে নেব খুন্তির সাহায্যে খুব ভালো করে। তো এরপর দেখুন ফোড়ন দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তো বেশ লাল লাল হয়ে গেছে। এরপর আমি আমগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন এই আমগুলো কিন্তু আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছিলাম, কাটার পরে কিন্তু আর ধুইনি। কাটার পরে আপনারা ধুতে যাবেন না, কারণ এখানে জল লেগে যায় আর মানে জিনিসটা খারাপ হয়ে যাবে, অনেকদিন রেখেও খেতে পারবেন না আপনারা। তো সেই জন্য আমি গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর কিন্তু ধুইনি। তো এরপর আমি কিছুটা নুন আর হলুদ দিয়ে আমগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এখানে আরেকটা জিনিস বলে দিই, আমি হয়তো আমগুলোকে খোসা রেখেছি, অনেকে বলতে পারেন যে খোসাটা ছুলে নিলে ভালো হতো, কিন্তু না, আমটা কিন্তু অনেকটাই কচি ছিল সেই জন্য আমি খোসাটা রেখে দিয়েছি। খোসাটা ছুলে দিলে কিন্তু একেবারে গলে যেত আমটা, আর আমটাকে খুঁজে পাওয়া যেত না। তো সেক্ষেত্রে আপনারা সেটাই করবেন, যখন দেখবেন আমটা খুব আটি হয়ে গেছে তো সেই সময় কিন্তু আপনারা খোসা ছুলে দেবেন, আর যখন দেখবেন আটি হয়নি তখন কিন্তু আপনারা খোসা সমেতই দেবেন। খেতে খোসা সহ খেলেও কিন্তু দারুণ লাগে, যেমন আমরা আচার দিই খোসা সহ, ঠিক তেমনিই লাগে কিন্তু খেতে, ভালো লাগে। তো মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে, এরপর এটাকে আমি নামিয়ে নেব।
তো এরপরে কড়াইটাতে আমি একটু জল দিয়ে দিলাম। মশলাটা যেহেতু পুড়ে যায়নি তাই কড়াইটা ধোয়ার কোনো দরকার নেই, আর যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু কড়াইটা আপনারা ধুয়ে নেবেন। জলটা প্রায় ফুটে উঠেছে, এরপর আমি গুড়গুলোকে ঢেলে দেবো। গুড়টাকে কিন্তু খুব ভালো করে ফোটাতে হবে, নাড়তে নাড়তে দেখবেন খুব সুন্দর গন্ধ বেরোবে আর ফুটতে থাকবে। ঠিক সেই সময় কিন্তু আমটাকে দিতে হবে, খুব আগে কিন্তু আমটা দেওয়া চলবে না। তো এই দেখুন খুব সুন্দর কিন্তু ফুটে উঠেছে। তো আরেকটু ফুটতে হবে জিনিসটা, একটু দেখবেন কালারটাও চেঞ্জ হবে, ঠিক সেই সময় কিন্তু আমটাকে দিতে হবে। গুড়টা প্রায় হয়ে এসেছে, এরপর কিন্তু আমি আমটা ঢেলে দেবো। খুব সাবধানে আমটা ঢালতে হবে, কারণ গুড় ছিটকে চলে আসতে পারে, তাই খুব আস্তে আস্তে আমটাকে ঢালতে হবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে এবার ফুটতে থাক, কম আঁচ করে রাখা আছে। তো এরপর আমি এই ভাজা মশলাগুলোকে একটু গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করে নিই, দেখুন হালকা হালকা আধ ভাঙা আধ ভাঙা ঠিক সেরকম থাকবে। আমি তো এতটুকু বানালাম, কিন্তু আপনারা যদি বেশি বানান তাহলে কিন্তু এক টুকরো লেবু এরকম চিপে দিতে পারেন, অথবা ভিনেগার যদি থাকে সেটাও দিতে পারেন, তাহলে এটা মেজারমেন্টের কাজ করবে, মানে অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন, অন্তত 6 মাস তো থাকবেই। আর একটা জিনিস যেটা, এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হলে কিন্তু চলবে না, মানে জ্বলবে কিন্তু আপনারা রেখে খেতে পারবেন না। আর এটাকে যতটা শুকিয়ে মানে খুব সুন্দর শুকনো শুকনো হবে আচারের মতো, তাহলে সেটা আপনারা অনেক দিন রেখে খেতে পারবেন। তো এই দেখুন মোটামুটি প্রায় হওয়ার পথে। এরপর হালকা নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দেবো। আর যে ভাজা মশলাটা ছিল সেটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই দিতে হবে, মানে গরম অবস্থায় অথবা ফুটন্ত অবস্থায় কিন্তু দেওয়া চলবে না, তাহলে কিন্তু সুঘ্রাণ বা সেন্ট সবই কিন্তু চলে যাবে। সেহেতু আমি গ্যাসটাকে কিন্তু অফ করে জিনিসটাকে ঠান্ডা করে তবে এটাতে দেবো। তো এই দেখুন ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট নুন। ব্যাস, আর যে ভাজা মশলাটা ছিল সেটা কিছুটা ছড়িয়ে দিচ্ছি।
এরপর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখুন দেখতেই কতটা সুন্দর হয়েছে, আঠালো আঠালো একদম আচারের মতো। টক ঝাল মিষ্টি দারুণ লাগবে কিন্তু খেতে এটা। ভাত রুটি পরোটা যার সঙ্গে পারেন তার সঙ্গেই খাবেন, দারুণ লাগবে কিন্তু খেতে। আর না পারেন তো আপনারা শুধুই খেয়ে শেষ করে দেবেন, এটা এত টেস্টি হয় খেতে। আমাদের ঘরে তো সেটাই হয়, মানে ভাতের সাথে খাবার মতো টাইম থাকে না, সবাই নিয়ে আগেই শেষ করে দেয়। তো আজকের এই আমগুড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিভাবে গুড় আম করেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। টাটা।